গিটার যদি দ্বিগুণ সময় বাজাতে চান, শক্ত রাখতে চান, তাহলে এই Xyloken ব্যবহার করতে পারেন। কারণ কি আছে, ওষুধ খাওয়ার পরে আপনার গিটার শক্ত হয় না, দাঁড়ায় না বা নরম হয়ে থাকে, তাদের জন্য এই Xyloken বেশ উপকারী। তাই এছাড়া ওষুধটি আরও বিভিন্ন কাজ রয়েছে। হঠাৎ করে পড়ে গেলে, পড়ে যাওয়ার স্থানে যদি আপনি স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন আপনার ব্যথা নিমেষেই দূর হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব মেডিসিন, এটা হচ্ছে মূলত Xyloken lidocaine U N ten M ten percent. মূলত এটি প্রস্তুত করা কোম্পানি সুনামধন্য কোম্পানি এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য বর্তমানে একশত টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে বা দাঁড়ায় না, তাদের জন্য এই Xyloken বেশ উপকারী। এটি শুধুমাত্র আপনি কি যখন কাজ শুরু করবেন শুধুমাত্র গিটারের উপর স্প্রে করবেন, দেখবেন আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। বর্তমান দেখা যাচ্ছে যে অনেকের গিটার শক্ত হয় না, দাঁড়ায় না বা কুঁচকিয়ে থাকে, তাদের জন্য এই Xyloken বেশ উপকারী। এটি আপনি যখন ব্যবহার করবেন, তার ব্যবহার করার ফলে আপনার গিটার দ্বিগুণের থেকে দ্বিগুণ শক্ত হবে। এছাড়া হঠাৎ পড়ে গেলে হাঁটুতে মাঞ্জায় ব্যথা পেলে আপনি যদি এই Xyloken টি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ওই স্থান নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। তবে এটি শুধুমাত্র ওয়ান টাইমের, মূলত ওয়ান টাইম বলতে সাময়িক সময়ের জন্য, পরবর্তীতে আপনাকে ভালো মানের ট্রিটমেন্ট নিয়ে কাজ করতে হবে। এটি আপনি যখন ব্যবহার করবেন সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, তার কারণ এই ওষুধটির কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটি যখন আপনি ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেভাবে ওষুধটি ব্যবহার করবেন। Xyloken মূলত অনেকে আছে যে গিটার, যাদের গিটার একদম শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই Xyloken বেশ উপকারী। বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে আপনি এটি সংগ্রহ করতে পারবেন এবং এটি সংগ্রহ করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সংগ্রহ করবেন। ডাক্তার আপনাকে যেভাবে সংগ্রহ করতে বলে ঠিক সেইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে আমার পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো দেননি অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।